তো কিভাবে মুরগির বাচ্চা বোর্ডিং করতে হয় হয়তো অনেকের জানা নাই, আপনাদেরকে আমি দেখাবো বা আমি বলতেছি। ছয় এম এল পানিতে মিক্স করবেন। আজকে আমরা ভ্যাকসিন করব, এই যে বাচ্চাগুলো নিয়ে আসছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাত। সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে যারা আমার ভিডিও দেখতেছেন, আলহামদুলিল্লাহ আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমার ভিডিও যারা দেখেন, অনেকে মুরগি পালেন বা অনেকেরই খামার আছে, ছোট্ট ছোট্ট খামার। তো কিভাবে মুরগির বাচ্চা বোর্ডিং করতে হয় হয়তো অনেকের জানা নাই, অনেকে জানা নাই। তো আজকে আপনাদেরকে আমি বলবো প্রথম দিন হইতে পঞ্চম দিন পর্যন্ত কি কি ওষুধ খাওয়াইতে হয়, ওগুলা খাবারের পরে ভ্যাকসিন করতে হয়। তো আজকে আমি আপনাদেরকে সব বিস্তারিত বলবো। আপনারা ইনকিউবেটর থেকে যেদিন বাচ্চা বাইর করবেন, বাইর করার পরে প্রথম দিন প্রথম দিন হলো গ্লুকোজ বেড। গ্লুকোজ বেড এক এটা একদিন চব্বিশ ঘন্টা খাওয়াবেন। এটা যদি গ্লুকোজ বেড আপনাদের কাছে না থাকে, এটা হলো ভিটামিন সি যুক্ত। যদি গ্লুকোজ বেড আপনার কাছে না থাকে তাহলে আমরা এই লাইসোভিট খাওয়াইতে পারেন। আর বাকি যদি এই লাইসোবিটও নাই, এই গ্লুকোজ বেডও নাই, তাহলে কি করবেন, উপস্থিত ক্ষেত্রে লেবু আছে না, লেবু, লেবুরে কাড়ি এই রসা পানির মধ্যে দিই নিয়মিত দিবেন, যেন এত বেশি দিবেন না আবার কমও দিবেন না, নিয়মিত দিই কয়েক ফোঁটা লেবুর পানি দিই ওই পানি পানিগুলা বাচ্চাকে খাওয়াবেন। প্রথম দিন আপনাদের কাজ হবে এটা। আপনারা যারা ভিডিও দেখেন সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন অনুগ্রহপূর্বক। আর যারা ইউটিউবের থেকে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুকের থেকে দেখেন ফলো করে রাখবেন। আমি নতুন নতুন ভিডিওগুলো দিলে যেন আপনাদের আপনারা পাই যান। দ্বিতীয় দিন হইলো, দ্বিতীয় দিন এগুলো হইলো আপনার অ্যান্টিবায়োটিক। অ্যান্টিবায়োটিক এগুলি, এইটা হইলো আপনার কুসুমিক্স। এই কুসুমিক্স এবং এই অ্যান্ড্রোসিন, কুসুমিক্স অ্যান্ড্রোসিন দুটো মিক্স করবেন। এটা খাওয়াইলে অনেক সময় দেখা যায় মল ত্যাগ করার পরে পিছনে লাগে থাকে, ওগুলা আর লাগবে না। এবং নাভি কাঁচা থাকে, নাভি শুকাইতে হইবে। নাভি না শুকাইলে মুরগের বাচ্চা অনেক সময় দেখা যায় যে এগুলো বাঁচে না। আর যেগুলার মল ত্যাগ করার পরে পিছনে লাগিয়ে থাকে ওগুলো অনেক সময় বাঁচে না, কদিন পরে না পাকনা ছাড়ি দিয়ে এগুলো মারা যায়। তাহলে অবশ্যই এই জিনিস এগুলি এই ট্রিটমেন্টটা করলে আপনাদের মুরগের বাচ্চাগুলো ভালো থাকবে। এটা হলো বোর্ডিংয়ের ক্ষেত্রের কাজ। বোর্ডিংয়ের ভিতরে দুই দিন, এইটা দুই দিন খাওয়াবেন, আট ঘন্টা আট ঘন্টা খাওয়াবেন, খাওয়ানোর পরে সাদা পানি দিবেন। এই দুই দিন, এ গেল দুই দিন, তিন দিন এবং সাত চতুর্থ দিনে আবার আমি বলতেছি, চতুর্থ দিনে আপনারা খাওয়াবেন এডি থ্রি এবং থায়াবিন। এগুলির কাজ হইল, এডি থ্রি এবং থায়াবিনের কাজ হইল, বাচ্চা অনেক সময় দেখা যায় গেঁড়ি বেঁকা হয়ে যায়, অনেক সময় পাও বেঁকা হয়ে যায়, অনেক সময় লাড়াছাড়া করতে পারে না এইভাবে। এগুলি অনেক সময় বাচ্চা প্যারালাইসিস হয়ে যায়। এই প্যারালাইসিসের না হওয়ার জন্য এই জিনিসটা ব্যবহার করতে হয়, এই ওষুধটা ব্যবহার করতে হয়, এডি থ্রি এবং থায়াবিন। এই হলো প্রথম দিন, দ্বিতীয় দিন, চতুর্থ দিন, এই তিন দিন যাওয়ার পরে তারপরে দিবেন আপনারা ভ্যাকসিন। ওই দিন চতুর্থ দিন আর পঞ্চম দিন আর কোনো ওষুধ খাওয়াবেন না, শুধু সাদা পানি খাওয়াবেন। সাদা পানি খাওয়ার পরে যেদিন ভ্যাকসিন করবেন পঞ্চম দিন, এই যে আমরা আমাদের এগুলি আমাদের বাচ্চাগুলোর এখন পঞ্চম দিন হয়ে গেছে, আমরা আজকে ভ্যাকসিন করবো। এই যে ভ্যাকসিনের কতগুলো নিয়ম আছে, আপনি ভ্যাকসিনগুলো যখন ফ্রিজে রাখবেন, ডিপে রাখবেন সবসময়, ভ্যাকসিন নষ্ট হবে না। তারপরে এরকম ফুটানো আপনি টিউবওয়েলের পানি অথবা ডিস্টিল ওয়াটারের পানি গরম করে ফ্রিজে রাখি দিবেন। ফ্রিজে রাখি দেওয়ার পরে দিই আপনি এভাবে এই ভ্যাকসিনের মধ্যে ভ্যাকসিন নিয়ে ভ্যাকসিনে ঢুকাবেন। যদি আপনার ভ্যাকসিন ভালো হয় তাহলে দেখবেন যে পুরো পানিটা ভ্যাকসিনে টানিয়ে নিয়ে গেছে, তাহলে মনে করবেন যে আমার ভ্যাকসিন ঠিক আছে, কোনো অসুবিধা নাই। তো এবার ছয় এম এল পানিতে এই ভ্যাকসিনটা গুলবেন আর কি। এই ভ্যাকসিনটা পানিতে ছয় এম এল পানিতে মিক্স করবেন। মিক্স করার পরে দিই এই বাচ্চাদের একশোকে এক ফোঁটা, একশোকে এক ফোঁটা। আমরা কিন্তু একশোকে এক ফোঁটাও দিই, আবার দুশোকে দুই ফোঁটা দিই, অসুবিধা নেই। দুশোকেও দিতে পারেন, একশোকেও দিতে পারেন, অসুবিধা নেই। আমাদের বাচ্চা কম হইলে আমরা দুশোকে দিই, আর বাচ্চা বেশি হইলে আমরা একশোকে দিই। কিলে একটা এই একটা আমাদের এই ভ্যাকসিন, একটা ভ্যাকসিন একশো একশো বাচ্চার জন্য। তো এখন আমরা আজকে আমাদের পঞ্চম দিন, আজকে আমরা ভ্যাকসিন করব। এই যে বাচ্চাগুলো নিয়ে আসছি, আমি ভ্যাকসিন অলরেডি তৈরিও করে ফেলেছি। আর বরফ এরকম বরফের পানি রাখবেন, ভ্যাকসিন দেওয়ার পরে দিই এই পানি পানিতে রাখি দিবেন। এই শুরু করছি ভ্যাকসিন দেওয়ার, এই একটা তোকে দিতেছি। আর আপনাদের বাচ্চা কম হইলে অবশ্যই দুটো চোখে দিয়ে দিবেন, কোনো অসুবিধা নেই। আর বাচ্চা বেশি হলে একশোকে দিবেন। আমরা এখন আজকে আমাদের বাচ্চা বেশি, এই জন্য আমরা আজকে একশোকে দিতেছি।
আমরা তো আজকে প্রথম দিন হইতে পঞ্চম দিন পর্যন্ত যে ভ্যাকসিন করার পঞ্চম দিনে আমরা ভ্যাকসিন করতেছি, এর ভিতরে যে নিয়ম কানুন, কি ওষুধ খাওয়াইতে হবে, কি জন্য কি ওষুধ খাওয়াইছি, এই এগুলি আপনি আপনাদেরকে আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর পঞ্চম দিন হইতে পরের পরবর্তীতে কি করতে হয়, বাচ্চাকে কি কি ট্রিটমেন্ট করতে হয় বা কীভাবে পরিচর্যা করতে হয়, এগুলো আমি আপনারা সবাই আমার সাথে থাকবেন। আমি পরবর্তী যে অন্য কোনো এক ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত বলবো। এই বলে আজকের ভিডিও থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।